গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালোই আছি। তো কালকের একটা বাসি রুটি ছিল, সকালবেলা করেছি দেখো দুধ চা। দুধ চায়ের সঙ্গে বাসি রুটি খেতে কার কার ভালো লাগে? আমার তো বাসি রুটি একদমই ভালো লাগে না। আর সকাল থেকেই নেমেছে বৃষ্টি, ওই দেখো। তো কালকে যেহেতু রুটিটা বেঁচে গিয়েছিলো, ওই জন্য আমি বাবান দুধ বিস্কুট খেয়ে নিয়েছি, ওই একটা রুটি দিয়ে দুধ চা দিয়ে খেয়ে নিলাম। আর খাওয়া দাওয়া শেষে দেখতে পেলে তো বৃষ্টি এসেছে আর কি। তো এখন বাজে ওই প্রায় 10:45 মতো বাজে। তো বৃষ্টি শুরু হয়ে গেছে বাইরে। আর এই দেখো সব জামা কাপড় অর্ধেকের বেশি শুকিয়ে গেছে, তো ঘরে মেলে দিচ্ছি, সব তুলে নিয়ে চলে এসেছি। আর বাবান আমার দুজনেরই খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি সকালবেলায় চানও করে নিয়েছি বন্ধুরা। তো যাবো এখন এ ঘরের কাজ বাজ সেরে রান্নাঘরের দিকে, রান্না করব। তো এই ঘরের কাজ বাজগুলো সেরেই বেরোবো ভাবছি, ওই জন্য জামা কাপড়গুলো মেলে দিলাম। ঘরে তো পাখা চলছেই, তো এগুলো শুকিয়ে যাবে আর কি। তো যা বৃষ্টি নেমেছে তো দেখে তো মনে হচ্ছে এটা আর আজকে সারাদিন আর থামবে না। তো এই দেখো মশলা করে নিচ্ছি, রান্না করব, রান্নাঘরে যাব। আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা একসঙ্গে আর টমেটো একসঙ্গে দিয়ে মিক্সিতে এই যে পেস্ট করে নিচ্ছি, নিয়ে এবার রান্নাঘরে ঢুকে যাব। আর বৃষ্টি হচ্ছে বললে তো আর বসে থাকলে চলবে না, সকালে তো হালকা খাবার খেয়েছি। এই দেখো বন্ধুরা ডিমের ঝোল না, এটা হচ্ছে ডিমের কষা করলাম আর কি, আর একটু গাই গাই মতো করে আর কি। আর করেছি এখানে একটু ভাজা ভোজা। তো রান্নাবান্না তো হয়ে গেছে, রান্নাবান্না তো আজকে আর দেখালাম না তোমাদের সাথে। আর বাইরে তো সমানে বৃষ্টি হচ্ছে, থেকে থেকে থেমে যাচ্ছে, আবার হচ্ছে। তো আকাশ ডাকছে, প্রচণ্ড পরিমাণে আকাশ ডাকছে। আর আমার তো কারেন্টে রান্না তোমরা জানো, তো বিদ্যুৎ চমকালে তো ভীষণ ভয় করে, তাই না? ওই জন্য ভাবলাম রান্নাটা সেরে নিই। আর প্রচণ্ড পরিমাণে আকাশ মানে বিদ্যুৎ চমকাচ্ছে আর কি। তো এই দেখো বিস্কুটের কৌটো, বিস্কুটগুলো শেষ হয়ে গেছে আজকেই। তো কৌটোগুলো আর কি মেজে নিচ্ছি, বিস্কুটের দুটো তিনটে কৌটো আছে এখানে। তো এই কৌটোগুলো ভাবছি মেজে উপর করে রেখে দিই, আবার বিস্কুট এলে তো আবার বিস্কুট ঢেলে রেখে দিতে হবে আর কি। তো কৌটোটা মেজে নিলাম, নাহলে বিস্কুট থাকলে তো আর মাজার সুযোগ হয়ে ওঠে না। মেজে উপর করে দেবো, বিকেলের দিকে মুছে নেবো। তো রান্নাবান্না হয়ে গেছে, রান্নার বাসন মাজাও হয়ে গেছে। আর ওদিকে যেহেতু বৃষ্টি আসছে, খুব তাড়াতাড়ি করার চেষ্টা করছি। তো এই কী বলতো, এর আগে দুদিন বৃষ্টি হয়েছিল, মাঝখানে একদিন দুদিন বন্ধ ছিল, আবার দেখো আজকে বৃষ্টি শুরু হয়েছে। তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে বলতে পারো। তো হোক, বৃষ্টি হলে তো সমস্যা নেই, তাই না? যা গরম দিয়েছিল, তো বৃষ্টিতে মানুষজন একটু ঠান্ডা হবে আর কি।
তো বন্ধুরা এ ঘরে এসে খেতে বসে পড়েছি করলা ভাজা, পটল ভাজা, আর সাথে দুটো বেগুনও ভেজেছিলাম, আর আছে ডিমের কষা। তো দেখো খুব জোরে বৃষ্টি নেমেছে আমাদের এখানে। আর খাওয়া দাওয়া আমার কমপ্লিট, এসে শুয়ে পড়েছি। আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে, কি বলতো, ঘুম থেকে তাড়াতাড়ি উঠলে সংসারের কাজকর্ম সময়ের মধ্যেই হয়ে যায়। তো আজকে সেটাই হয়েছে, আজকে একটু তাড়াতাড়ি উঠেছিলাম আর সব কাজ খুব তাড়াতাড়ি করে ফেলেছি। আর খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম তখন প্রায় ওই 1:30 বাজে। তো এখন বেজে গিয়েছে বন্ধুরা 4টের বেশি বাজে, 4:30 বাজে। তো উঠে পড়েছি, উঠে বাবানকে পড়তে দিতে যাবো কি না ভাবছি। বৃষ্টি থেমেছে, কিন্তু আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, বারবার আকাশ ডাকছে। তো ভাবছি যে যাবো কি যাবো না, বৃষ্টিটা তো থেমে গেছে আর বৃষ্টি তো খুব হয়েছে আর কি। তো সেটাই ভাবছি, তো ভাবছি রেডি হই, দেখা যাক কোন পর্যন্ত কি হয় আর কি। তো পড়তে দিতে যাবো কি যাবো না, দোনমনা আর কি, দোনমনায় পড়ে গেছি। একবার ভাবছি দিয়ে আসি, বৃষ্টি তো থেমেই গেছে, আরেকবার ভাবছি আবার যদি বৃষ্টি নেমে যায়, আকাশে তো মেঘ এখনও ডাকছে। এই ভাবছি আর কাজ করছি আর কি। আর এটা তো ডেলি রুটিন বলতে পারো, সেই 4টেয় বেরোনো। তো এগুলো অভ্যাসও হয়ে গেছে আর কি। একটু শুয়েছিলাম, বেশ একটু সময় শুয়েছিলাম, শুয়ে ঘুমাইনি, বাবানের সঙ্গে আর কি একটু খেলা করছিলাম দুজনে মা ছেলেতে। বাবান না রাতে ঘুমালে না, মানে দিনে ঘুমালে, সরি, দিনে ঘুমালে রাতে না ঘুমাতেই চায় না, সে 12টা 1টা বাজায়। তো ওই জন্যই আর কি দুপুরবেলা না ঘুমাতে দেওয়াই ভালো আমার মনে হয়। রাতে তাহলে 9:30 10টার মধ্যে আর কি শোয়া যায়, মোট কথা 10:30টার মধ্যে ঘুমিয়ে পড়ে। তো আমি দেখো এবার ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর বাইরে তো খুব বৃষ্টি হয়েছে, আর সিঁড়ির নোংরাগুলো তো সব দোরগোড়ায় আসে, বুঝতে পারছো, বাইরে সিঁড়ি তো দোরগোড়ায় এখন জল ঢালতে হবে, জল ঢেলে ঢেলে পরিষ্কার করতে হবে, বুঝতে পারছো। আর আজ হচ্ছে বন্ধুরা বৃহস্পতিবার, তোমাদের তো বারটাই বলা হয়নি, আজ বৃহস্পতিবার। তো এখন আমি ঘরটা ঝাড় দিয়ে কলে জল এসে গেছে, জল নিয়ে এসে পুরো দোরগোড়াটা একদম ধুয়ে দেবো। ধুয়ে দিয়ে তারপরে ঘরে যাব, ঘরে গিয়ে কিছু কাজকর্ম আছে সেগুলো সেরে মুখ দিয়ে তারপরে আসবো। তো বৃষ্টির দিনে না একদম বাইরে বেরোতে ইচ্ছে করে না, সে যে কী বলবো, আমার একদমই ভালো লাগে না। আর বাইরে বেরোবো না বললেও তো চলে না, কাজ থাকলে তো বেরোতেই হবে। তো দেখি কোন পর্যন্ত কি হয়, বাবানকে নিয়ে যাই, যাব কি যাব না সেটা দেখতে হবে আর কি। তারপরে দেখো ভাবলাম যে না, আকাশে যখন মেঘ এখনও ডাকছে তাহলে আর যাবো না। ফ্রিজটা দেখো বন্ধ করে রেখেছিলাম, খুব বৃষ্টি হচ্ছিলো ওই জন্য, আর ভীষণ বিদ্যুৎ চমকাচ্ছিলো, মেঘ ডাকছিল। তো ফ্রিজটাকে এখন একটু মুছে দিয়ে মুছে দিয়ে ভাবছি বৃষ্টিটা থেমে গেছে যখন মানে ফ্রিজটা চালিয়ে দেবো। তো ওই জন্য ফ্রিজটাই দেখো খুলে নিয়েছি, সব মানে রান্নাবান্না যা আর কি টুকিটাকি ছিল সব বের করে এখন একটু মুছে নিচ্ছি, মুছে নিয়ে তারপর আর কি চালিয়ে দেবো। তো বাবানকে আর ভাবছি আর যাবোই না দিতে। তো এ ঘরের কাজ সেরে এ ঘরে তো এই ফ্রিজটা পরিষ্কার করলে এ ঘরের কাজ হয়ে যায় বন্ধুরা। এ ঘরের কাজ সেরে যাব রান্নাঘরে, গিয়ে হাত মুখ ধুয়ে ভাবছি কয়েকটা রুটি করব, কারণ বাবান তো আজকে পড়তে যাবে না, দুধের সঙ্গে বিকেলবেলা রুটি দেবো, খেয়ে নেবে টিফিনে, পেটটাও ভারী হবে। আর বললাম তোমাদের আজকে বিস্কুট নেই, আর আমার মনে হয় বিস্কুটের থেকে রুটিটা খেলে পেটটা আরও ভার হবে, আর যেহেতু বাড়ি থাকবে বুঝতে পারছো, তো ওটাই ভাবলাম। তো এখন সন্ধে পর্যন্ত কাজ আছে আর কি, টুকিটাকি করতেই থাকবো, কাজ করলে তো কাজের আর শেষ নেই, কাজ তো করতেই হবে, আর সবটাই তো একা হাতে আর কি করতে হয়। তো এই নিয়েই আর কি সারাদিন চলে। তো ফ্রিজটা চলো মুছে দিই, মুছে দিয়ে পরে আবার আসছি। বন্ধুরা বেশ কিছুক্ষণ পরে এলাম, সন্ধে দিয়ে দিয়েছি, দেখলে বাজে 6টা। তো সন্ধে দেওয়ার পরে এই দেখো, আর বললাম রুটি করব, রুটি করেছিলাম। রুটি করার পরে তারপর বাবানকে খেতে দিয়েছিলাম, গা ধুয়েছি, গা ধুয়ে সন্ধে দিয়ে এখন বসেছি আলতা পরতে। আজকে বৃহস্পতিবার, তো প্রতি বৃহস্পতিবার পরা হয় না, কিন্তু আজকে মনে হলো যে এখন একটু আলতা পরি, তো আলতা পরছি এই দেখো। আর আলতা পরতে কিন্তু বেশ ভালো লাগে, তাহলেও না মাঝে মধ্যে মনে থাকে না, পরা হয় না। তো এই বসে পড়েছি আলতা পরতে। আলতা পরা হয়ে গেলে তারপরে বসবো, বাবান বসবে পড়তে, বাবানের পাশে একটু বসবো। আর এখন তেমন কোনো কাজ নেই, অনেক কাজ হয়ে গেছে, মানে বেশিরভাগ কাজই আর কি হয়ে গেছে, তেমন কোনো কাজ নেই। তো কাজ নেই, আবার কাজের শেষও নেই দেখো। তো দিদি এই যে তেঁতুল পাঠিয়েছিল, দেখো 1 কেজি তেঁতুল আছে এখানে। তো কৌটোগুলো মেজে রেখেছিলাম, এই কৌটোটায় আমি তেঁতুলটা তুলে রাখবো, তুলে রেখে ফ্রিজে ঢুকিয়ে রাখবো, তো সারা বছর হয়ে যাবে বলতে পারো। আর স্কুল থেকে দিয়েছে প্রজেক্টের কাজ, পাখা বানাতে হবে আর কি। তো ভাবছি যে পাখা বানানোর জন্য কার্ডবোর্ড কিনে নিয়ে এসেছে ওর বাবা, তো দেখি পাখাটা কিভাবে বানানো যায়। আমি তো অত হাতের কাজ জানি না, তাহলেও কম সম করে যাই করতে হয়, ভালো মন্দ যাই হয় আমাকেই করতে হয়। তো বাবান পড়বে, আমি বসে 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 দেখি পাখা বানানো যায় কিভাবে, সেটাই আর কি বসবো। তো বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে বলবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এই দেখো ফ্রিজটা আমি চালিয়ে দিয়েছি, আর তেঁতুলটা আমি ঠিক এই যে ফ্রিজের দরজার পাশে রেখে দিলাম। তো কাজবাজ মোটামুটি বলতে পারো হয়ে গেছে, আমাদের টিফিন খাওয়া হয়ে গেছে, তখন আর তোমাদের সামনে আসা হয়নি। তো এখন বাবান বসবে পড়তে, কী পরিমাণ বৃষ্টি হচ্ছে দেখো, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। ভাগ্যিস বাবানকে পড়তে দিতে যাইনি, বললাম তোমাদের। তো এই দেখো 7টা বাজে, মানে 7টা বাজতে এখনও 5 মিনিট বাকি আছে। তো বাবানকে যদি পড়তে দিতে যে দিয়ে আসতাম তাহলে আমাকে এখন ভিজে ভিজে নিয়ে আসতে হতো, ছাতা নিলেও ভিজে যেতাম, এত জোর বৃষ্টি হচ্ছে আর কি। তো ওই জন্যই যাইনি, ভাবলাম থাক যাবো না, গেলে এই বৃষ্টির মধ্যে বেরোতে ইচ্ছে করতো না। এখন আমি রাতের জন্য একটু চুলটা বেঁধে নেব, সেই যখন বসবো কাজে তা ভাবলাম চুলটা একটু বেঁধে নিই, আর কোনো কাজ বাজ নেই। তো এবার বাবানের পাশে একটু বসতে পারবো। আজকে রাতে অনেক দিন বাদে আমি চুলে বেনুনি করছি। বন্ধুরা আজকের মতো গুড নাইট। এ দেখো আমি কার্ডবোর্ড নিয়ে বসেছি। আজকের মতো টাটা।